প্রণাম মহারাজ,
নমস্কার, বলুন।
আমি সৌরভ দাস, দক্ষিণ কলকাতার চেতলাতে থাকি।
হ্যাঁ বলুন।
আমি মহারাজ আহ, গত এক বছর ধরে আপনাকে শুনছি, তো নানাবিধ প্রশ্নের আহ, অনেকই আহ, সমাধান উত্তর এখন পেয়েছি এবং আহ, আপনি যা বলেন যে প্রকৃতি বা অস্তিত্বের কথা, যে যা আমাদেরকে দেবে সেটাকেই আমাদের সাদরে গ্রহণ করা উচিত এবং সেইভাবেই আমাদের চলা উচিত। তো অনেক সময় অনেক পরিস্থিতি এমন এসে যায় যেখানে আহ, এবং আহ, এই ক্ষেত্রে বিশেষত আমরা একটা কথা শুনে থাকি যে ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, এরকম একটা কথা আমরা কম বেশি শুনে এসেছি। তো অনেক সময় এমন কিছু পরিস্থিতি তৈরি হয়ে যায় যেখানে হয়তো ঠিক বুঝে ওঠা যায় না যে এখানে ভগবানের মঙ্গলময়তার দিক। আহ, এরকমই একটা বলতে পারেন যে পরীক্ষার আহ, সম্মুখীন আমাকেও হতে হলো। আমি গত আটই জুলাই আমার মাকে হারাই। তো সেক্ষেত্রে আহ, প্রকৃতি আমাকে যেটুকুনি সহায়তা করার সুযোগ দিয়েছিলেন আমি করার চেষ্টা করেছিলাম, কিন্তু আহ, প্রকৃতির নিদান যেটুকুনি সেখানে তার উপরে তো আমাদের আর কিছু করার থাকে না। তো আমি মাকে হারাই সেখানে।
হুম
তো কোথাও গিয়ে একটা প্রশ্ন আর কি দাঁড়িয়ে যায় আহ, যে এখানে আহ, মঙ্গলময়তার দিক আমরা কি দেখি? হতে পারে আমি হয়তো ব্যক্তিগতভাবে একটা ব্যক্তিগত স্তরে এটাকে চিন্তা করে ফেলছি, আহ সর্বতোভাবে হয়তো দেখছি না, আহ, কিন্তু তবুও একটা আর কি কিন্তু থেকে যায়। তো এখানেই আমার প্রশ্নটা।
দেখুন, আমি যখন বা কেউ যখন বলে যে সব কিছুকে স্বীকার করার কথা, তখন এই কথা জীবনের যে দিকগুলি, ভালো লাগা মন্দ লাগা, সুবিধা অসুবিধা, এইগুলোকে অস্বীকার করেই কথাটা বলা হয় না। আপনি জিম করছেন, আপনার মঙ্গল, ঠিক, কিন্তু আপনার যে পরিশ্রম ওটাকে অস্বীকার করা হচ্ছে না। আপনি যে দাঁতে দাঁত চাপা দিচ্ছেন ওটাকে অস্বীকার করা হচ্ছে না। যখনই বলা হচ্ছে যে কোনো জিনিস ভগবান মঙ্গলময়, প্রথম ব্যাপার যে আমরা ভগবানের মঙ্গলময়ের হাত বুঝতে পারি না। হ্যাঁ, দেখুন প্রশ্ন হলো এই জন্যই তো তাকে ভগবান বলা হয়, কারণ ভগবান মানেটা কি? কোনো ব্যক্তি তো নয়, আমাদেরই সেই ব্রড স্ট্যান্ড পয়েন্ট যেখান থেকে আমরা as a whole picture of life দেখতে পাচ্ছি। ভগবানকে যদি কল্পনা করি মানুষ হিসাবে আমরা কিভাবে নেব? একজন বসে আছেন যিনি পৃথিবীর ব্রহ্মাণ্ডের সবকিছু দেখছেন, যখন আমরা এমন হয়ে যাই যে আমরা হোল পিকচারটা দেখতে পাচ্ছি, জন্মকে দেখতে পাচ্ছি, মৃত্যুকে দেখতে পাচ্ছি, জীবনের যাত্রাকে দেখতে পাচ্ছি, সৌন্দর্যকে দেখতে পাচ্ছি, এই দৃষ্টি যখন বিরাট হয়ে যায় তখনই তাকে ভগবত দৃষ্টি বলে। ওই দৃষ্টিতে কিন্তু মঙ্গল মানেটা কি? দেখুন, মানুষ অমঙ্গলকে ভয় পায় এবং সে মঙ্গলের ডেফিনেশন বানায়। দেখুন, সত্যি কথা ট্রু ভ্যালুতে বললে এই জীবনে না মঙ্গল কিছু আছে না অমঙ্গল কিছু আছে, কারণ এটা জীবনের একদম সারফেস লেভেল, যেমন কলার খোসা, ওইখানেই ইন্টারপ্রিটেশনসগুলো চলে, এটা ঠিক, এটা ভুল, এটা মঙ্গল যখনই বলবেন তখন ফর হুম, কার জন্য প্রশ্ন এসে যায়, অমঙ্গল কার জন্য। There is a stand point. এই যে স্ট্যান্ড পয়েন্ট, এই স্ট্যান্ড পয়েন্ট থাকলেই কিন্তু এই ভালো মন্দ ঠিক ভুল হারালাম পেলাম এগুলি থেকে যায়। তো মঙ্গল কখন? যখন জীবনকে এইভাবে দেখাই হচ্ছে না, জীবনের প্রত্যেকটা পাওয়া আর না পাওয়ার মধ্যে হোল জীবনকে দেখা যাচ্ছে। বুঝতে পারছেন? আপনি বলছেন যে ধরুন কারোর কোনো প্রিয়জন বিচ্ছেদ হয়েছে। দেখুন, আমি আমার জীবনে ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলি। আমার যিনি গর্ভধারিণী ছিলেন তিনি আমাকে বুঝবেন, আমি কিন্তু বোঝানোর জন্য বলছি, এরকম উদাহরণ সেট করছি না আমি, হাস্যকর বিষয় তবুই বলছি। আমি ছোটবেলায় ছোট ছোট মূর্তি বানাতাম, যেমন বাচ্চারা কাদা মাটি হাঁটতে ভালোবাসে, ড্রয়িং করতে ভালোবাসতাম, ক্রিকেট খেলতে ভালোবাসতাম, যেগুলি হয় সাধারণ অর্থে, আর পড়াশোনা করতে ভালোবাসতাম, ঠিক যেটা সবার হয়, এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়, স্বাভাবিক সাধারণ মানুষ আমরা। তো খুব যেগুলি মেমোরাইজ করার সেগুলি করতাম না। তো আমার গর্ভধারিণী তিনি আমাকে খুব বকতেন না খুব একটা, কিন্তু ভিতরে তো ইরিটেট হতেনই যে যে কাজটি করার as per law, as per system of society সেটা করছে না ছেলে। তো উনি, আমার এখনও মনে পড়ে, আমি ক্লাস এইটে পড়ি তখন, তখনই উনি আমাকে পড়ান, হ্যাঁ, এবং তো আমার এখনও মনে পড়ে আমি একটি কালী মূর্তি বানিয়েছিলাম ছোট। দেখুন মঙ্গল অমঙ্গল, হ্যাঁ, আমি দুটো ঘোরাচ্ছি বিষয়টাকে, যেটা ঘটেছে আমার সাথে ঘটনা এখনও মনে পড়ে। সন্ধ্যাবেলার সময় ছিল এবং একটি কাদামাটি ঘেটে আমি মা কালীর মূর্তি করেছি এবং উনি সেটাকে সাধারণত একদম তিনি ইরিটেট হতেন না, কিন্তু এতই ইরিটেট হয়ে গেছিলেন ছুঁড়ে ফেলে দিলেন মা কালীর মূর্তি। হ্যাঁ, কারণ একটা সীমা থাকে না। আমি সকাল দশটায়, সাড়ে নটা দশটা থেকে ছাদে উঠে গিয়ে মাটি ঘাঁটছি এবং ডে বাই ডে এটা চলছে, তখন কিন্তু আমার কিন্তু এটা অমঙ্গলই লেগেছে, কত খারাপ কাজ করলো, দশজন কিন্তু অমঙ্গলই বলবে, ঠিক আছে। তার সাথে উনি বললেন, খুব উনি এর সাথে ওনার সৌন্দর্য ছিল যে উনি খুব দৃঢ় স্বভাব ছিলেন, যেটা বলতেন সেটা করতেন। বললেন আজ থেকে আমি তোকে পড়াবো না।
আমার কিন্তু কোনো টিচার নেই, একটি বোধহয় টিচার ছিল সায়েন্সের যে সাবজেক্টগুলো তিনি পড়াতেন, বাকি সব subject history, geography, Bengali, English এগুলি উনিই পড়াতেন। উনি আমাকে বলে দিলেন পড়াবো না আমি। তো ওটা middle of class eight, O sorry, এর সাথে একটা কথা বলতে আপত্তি নেই আমার কিছু, আমার এখনও মনে পড়ে ক্লাস এইটে সম্ভবত আমি জেনারেল নলেজে ফেল করে যাই, কারণ ওরকম করে সাবজেক্ট ছিল, বইয়ের সাথে আমার পরিচয়ই ছিল না, ওই বুকটাই ছিল না, মানে বেশ থিক বুক হয় জেনারেল নলেজের। আর জেনারেল নলেজ কি বলুন তো, মেমোরাইজের বিষয়, এগুলো তো প্রচুর যারা ইউপিএসসি দিচ্ছে তারা জানবে বিষয়গুলি খুব ভালো করে, অনেক রকমের ছোট ছোট নলেজ, এবং আমার এখনও ছোট ছোট বিষয়তে একটু অরুচি আছে। যাই হোক, তো ওর পরেই উনি বললেন আমি তোমাকে পড়াবো না, তো আমি সেসব ছেড়ে দিলাম এবং শেষ পর্যন্ত আমি পড়তে শুরু করলাম। অদ্ভুতভাবে আমার এখনও মনে আছে ক্লাস এইট অবধি আমার রোল নাম্বার ছিল thirty two, it was thirty two. There was a transformation. উনি ছেড়ে দিলেন, মা কালীর মূর্তি ভাঙলে অমঙ্গল, আমায় কে পড়াবে? এরপরে মাই যদি ছেলেকে ছেড়ে দেয় তাহলে আর কে পড়াবে? ক্লাস এইটে ফাইনাল এক্সামে গিয়ে আমি থার্ড র্যাঙ্ক করলাম এবং উনি আমার সাথে গেছিলেন, মার্কশিট নিতেন। বলুন মঙ্গল আর অমঙ্গল কি ডেফিনেশন? আচ্ছা, তাহলে আমার roll thirty two to three হয়ে গেল, ঠিক আছে, খুব কানেকশান ছিল। ক্লাস নাইনে উঠে আমি ক্লাস আমি ক্লাসে সেকেন্ড র্যাঙ্ক করলাম, থার্ড টু সেকেন্ড। তো দেখুন, আমরা জীবনকে যখন ইলাবোরেট অ্যাসপেক্টে দেখি না, বলবো কি মা আমাকে ছেড়ে দিলেন, মা আমাকে ছেড়ে চলে গেলেন, সাম সর্ট, কিন্তু ওটাই আমাদের গড়লো। কিন্তু এটা যখন একটা যাত্রা করে একটা বড় চোখ দিয়ে দেখা হবে, তখনই মাত্র আমরা বুঝতে পারবো যে মঙ্গল আলটিমেটলি কি। আলটিমেটলি যদি আপনার গ্রোথ হয়, আলটিমেটলি যদি আপনি পিসফুল হন, তাহলে কিন্তু তা মঙ্গল। এবং প্রকৃতি, প্রকৃতি আমাদের মা। আমি দেখুন, অবশ্যই কারোর প্রিয়জন চলে যাওয়া খুবই দুঃখজনক, এতে কোনো সন্দেহ নেই, কেউ বলতেই পারবে না যে না এটা খুব আনন্দের কথা, চলে গেছে তো বন্ধন কেটে গেছে, এইসব কথা বলে লাভ নেই। প্রকৃতিও আমাদের মায়ের মতো, উনি ঠিক আমাদের সামলাচ্ছেন, আমাদের কি দরকার, আমাদের কখন পড়াতে হবে, কখন পড়াতে হবে না, কখন একা ছেড়ে দিতে হবে। যা কাউকে যখন সুইমিং শেখানো হয়, আমার ঠাকুর দ্বারা দেখবেন বয়সকালে আমাকে শিখিয়েছিলেন পেটে হাত দিয়ে সুইমিং শেখানো হয় প্রথম বাচ্চাকে, উনি জানেন যে কত দূর অবধি ছেড়ে দিতে হবে। আর ওই সময় আপনি কিন্তু জলের মধ্যে নাকানি চোবানি খাবেন, উনি সেটাও জানেন আপনি খাবেন, কিন্তু it will be helpful, going to be. তো এই যে জায়গাটা, এটা যখন আমরা বুঝতে পারি জীবনকে অবজার্ভ করে, আপনিও বুঝতে পারেন, প্রত্যেক ব্যক্তি বুঝতে পারবে। একটু পাস্টকে রিকল করুন, দেখুন অ্যাডভার্স সিচুয়েশন, ভালো সিচুয়েশন আপনাকে কিভাবে গড়েছে, আপনার জিমে যাওয়া আপনাকে কিভাবে গড়ে এবং রাত্রের বিশ্রামও আপনাকে কি করে গড়ে, এই দুটো আপনাকে গড়েছে। এটাকে আমি বলি অ্যাজ এ হোল স্বীকার করা। তাহলে কি যখন আমি জিমে যাব আমার কি প্রচণ্ড কালঘাম ছুটে যাচ্ছে না? অবশ্যই যাচ্ছে, কিন্তু এটা দেখুন স্পষ্টভাবে, এইকে আমি ধ্যানই বলি, সজাগতা বলি, যে পুরো জীবনটা দেখুন, যেখানে যেখানে হার্ডেল এসেছে ডেলিবারেটলি আপনার কাছে, সেখানে আপনি আমি সবাই গঠন হয়েছে কোথাও না কোথাও।
সেই যে এই যে জগন্মাতা যাকে বলি, যাকে প্রকৃতি বলছি, যাকে অস্তিত্ব বলছি, যা ইচ্ছা নাম দিন, কিছু এসে যায় না। এটা একটা ওভারঅল টোটাল প্রোটোকল, এর মধ্যেই আমরা আছি এবং খুব সুন্দরভাবে আছি। এই যে আপনি আমার সাথে কথা বলছেন, মনে হচ্ছে আমি বলছি আপনি শুনছেন, কিন্তু মাঝখানে দেখুন অনেকগুলো সিস্টেম কাজ করছে। ইন্টারনেট কাজ করছে, আপনার ইয়ারফোন কাজ করছে, আমার মাইক কাজ করছে, লাইটসগুলো কাজ করছে, ঠিক আছে, ফ্রিকোয়েন্সি কাজ করছে, বাইরে বাজ পড়ছে না। এই টোটাল ব্যবস্থা আমাদের সাপোর্ট দিচ্ছে একে অপরের সাথে কথা বলতে। তো এইভাবে দেখাকেই কিন্তু ভগবানের মঙ্গল হস্ত বলে। তো এই জায়গাটা যত দেখবেন তখনও কিন্তু অ্যাজ এ পার্সন আপনার ব্যথা করবে, কিন্তু ওর থেকে আপনি সহজে বেরিয়ে আসতে পারবেন। এটাই পার্থক্য যে জ্ঞান আর অজ্ঞানের মধ্যে। অজ্ঞানী বেরিয়ে আসতে পারে না, ঠিক আছে, জ্ঞানী সব কিছু দেখছে। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন যে মা মরে গেছে কাঁদছেন, বলছে যে হৃদয়টা কি পাথর করে ফেলেছি যে কাঁদবো না? স্বামী বিবেকানন্দ এই কথা বলেছেন। অর্থাৎ আমাদের মধ্যে সেন্সিটিভিটি, সংবেদনশীলতা, মায়ের প্রতি কৃতজ্ঞতা তো থাকবে, কিন্তু এটাও দেখতে হবে কারোর মা কখনো থাকেননি। এবং এই টাইম স্প্যানটা কত হবে, নব্বই, একানব্বই, না সত্তর অথবা চৌত্রিশ কি পঁয়ত্রিশ? এটা কিন্তু আমাদের প্রোটোকল না, ইউনিভার্সাল প্রোটোকল। পরবর্তীকালে যদি আমরা খোলা চোখে দেখি, দেখুন এই টোটাল ব্যবস্থাটাই চলছে আমাদের গ্রোথের জন্য, নিয়ে যেতে চাইছে না। গাছ বাড়ে, গাছ ছোট হয়ে যায় না, ফল পাকে, ফল আরো কষ্টা হয়ে যায় না, ঠিক তেমনই মানুষও এগায়, ঠিক আছে। তো প্রকৃতি চায় আমরা এগাই, এই এগানোর যাত্রাতে যা যা দরকার আমাদের সামনে আসবে। এটা সবসময় ইন্ডিভিজুয়াল স্টোরি একদিক থেকে, আর যদি দেখেন পুরো কালেকটিভ স্টোরি। কিন্তু আমরা কি করি বলুন তো, আমরা ইন্ডিভিজুয়াল কালেকটিভিটি বানাই, my family, সেখানে আমিও আছি এবং আমার যত রকমের পূর্বাগ্রহ সেগুলো আছে। ওখানে ফ্যামিলি মানে শুধু মানুষজন নয়, আমার ভ্যালু সিস্টেম, আমার সোসাইটি, আমার পাড়া, এগুলো আমাদের দুঃখ দেয়। শ্রী শ্রী চণ্ডীতে দুর্গাপুজো আসছে, কালকে আলোচনা করছিলাম, খুব সুন্দর ফার্স্ট চ্যাপ্টারে বললেন কোনো ওষুধ টষুধ বধের কথা নয়। সুরথ এবং সমাধির কাহিনী আসে, তো রাজা সুরথ বলছে যে আমি সব বুঝেছি, বলছেন উনি একদম চণ্ডীতে। সমাধি বলছে আমি সব বুঝতে পারছি যে জীবনে কিছু থাকবে না, তবুও দুঃখ হচ্ছে। বলছে কারণটা কি? মেধসমুনি বা ঋষি উনি বললেন না যে কারণটি এটা ওটা সেটা, একটি সহজ কথা বললেন, মমত্ব গর্তে মোহ গর্তে নিপাতিতা, আমার করে ফেলেছি এটাই মাত্র দুঃখ দিচ্ছে, আর কিছু দুঃখ দিচ্ছে না। এই যাওয়া আসা আমাদের বোধ, এই যে শুনছেন আমাকে বা সদ্গ্রন্থ কেউ পড়ছে, কেউ জীবনের সুন্দর দিকে সুন্দরভাবে এগাচ্ছে, সব কিছু বুঝতে পারছে, কিন্তু আটকাচ্ছে কি? কিছু না, জাস্ট আমার করে ফেলা। আমার মতে আমার প্রিয়জনের নব্বই বছর অবধি থাকা উচিত। আপনি কি দেখবেন নব্বই বছর অবধি তো কথার কথা, সেই ভগবানের কাহিনী আছে অনেক, দেখবেন বলেন তথাস্তু নব্বই বছর অবধি। সত্তরের পরে হয়তো প্রিয়জন এত বেশি খিটখিটে হয়ে গেল, আপনারই অবস্থা গেলে ছেড়ে দে মাকে দেওয়াচ্ছি।
তো কিছু বলা যায় না জীবন। তো এই জায়গাটাকে যারা সাধক তাদেরকে অবশ্যই স্বীকার করতে হবে, এটা দুঃখের জায়গা, কিন্তু চেষ্টা করতে হবে যে যতটা পারা যায় তার একটা ওভারঅল টোটাল দৃষ্টিকোণ আনা, টোটালিটিকে দেখা। হ্যাঁ, এটাকে উইটনেসিং বলেছে। দেখুন যে কিভাবে এগাচ্ছে, ছোট বাচ্চাকে মা খাওয়ায়, ঠিক আছে, দেখুন না বাচ্চা পাখিগুলো, তারপরে মায়ের সাথে আর কোনো যোগাযোগ থাকেই না তাদের, এটা ম্যাচিওর বানায়। কিন্তু আমাদের কুড়ি পঁচিশ বছরের ছেলেরা এখন ইম্যাচিওর থেকে যায় যে মা আমার থালা বেড়ে দেবে। তো অনেক ম্যাচিউরিটি দরকারও পড়ে, তো আমরা কিন্তু জানি না। তাই জীবন আমাদের সামনে যেটা এনেছে সেটা সুখেরও হবে, দুঃখেরও হবে, সারা জীবন এমন হবে, ভালো লাগবে মন্দ লাগবে, কারণ we are manifested as person, আমরা ব্যক্তি হিসাবে আছি। তো ব্যক্তি হিসাবে আমাদের কিন্তু বিভিন্ন ডেফিনেশনস আসবে, কিন্তু তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংও থাকতে হবে যে এই জিনিসগুলো এরকম হয়, অ্যাডভার্স সিচুয়েশন হয়। আপনাকে কি বলবো, আমারও হয়। এই যে যেটুকুনি কাজকর্ম আশ্রমের চলে, যেটুকু আমরা করতে পারি, তার মধ্যে কত অ্যাডভার্স সিচুয়েশন ক্রিয়েট হয়, কিন্তু এগুলো আমাদেরকে ম্যাচিওর করে, ঠিক আছে। তো মায়ের বা প্রিয়জনের সঙ্গ যতদিন দরকার ছিল অস্তিত্ব আমাকে দিয়েছে, তার প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা চাই যে ছোট থেকে সামলিয়েছে, ব্যক্তির জন্য নয়। দেখুন, ব্যক্তির থ্রু অস্তিত্ব সামলায়, টাকার থ্রু অস্তিত্ব সামলায়, হুম, স্ত্রী পুত্র সব কিছু দিয়ে। হুম, আপনার চোখে যদি এখন ধুলো পড়ে, অটোমেটিক্যালি চোখের পাতা পড়বে, অস্তিত্ব সামলাচ্ছে, ইট নোজ। তো একটা কৃতজ্ঞতার টোটালিটির প্রতি যে তুমি মা হয়ে আমায় সামলিয়েছ, এটাই চণ্ডীতে বলে সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। যে যে সর্বভূতে যেই যে জিনিসগুলি আমাকে সামলেছে, পালন করেছে, সব আমার মা, একটি আমার মা নয়। হুম, হয়তো খুব খিদের সময় আমার খাবার সার্ভ করেছে, সেও কিন্তু আমার মা, ওই অর্থে। তো এই জায়গাগুলো বোঝার দরকার। তো আমাদের চেষ্টা করতে হবে যে এই জিনিসটাকে ভিতরে স্লোলি স্লোলি ম্যানিফেস্ট করতে, ওটাকেও মায়ের মতো পালন করতে হবে, একদিনে হবে না। প্রথমে ছোট গাছকে আপনাকে সামলাতে হয়, তারপরে গাছ আপনাকে ছায়া দিয়ে সামলায়। তো এই আন্ডারস্ট্যান্ডিংকে প্রথমে ভিতরে মায়ের মতো প্রতিপালন করতে হবে। ঠিক যেমন আপনার মা বা কারোর মা তাকে বড় করেছে, কৃতজ্ঞতা রাখুন যে মা হয়ে অস্তিত্ব আমাকে সামলিয়েছে, আরও সামলাবে বিভিন্নভাবে। এই মাতৃত্বকে আমাদের সাধকের উচিত বিরাট করে দেওয়া, দেখা কোথায় কোথায় জীবন আমাকে পালন এবং পোষণ দিচ্ছে। মা তো তাই করে। কোথায় জীবন আমাকে সৃজন করছে। যেই guru, হয়তো আপনি গান শেখেন, আপনি ছবি শেখেন, বা ধরুন কম্পিউটার কিছু শিখছেন, যিনি আপনাকে শিখিয়ে দিচ্ছে, ওই যে সৃজন হচ্ছে আপনার মধ্যে, তিনি এক অর্থে আপনার মা। ওই মাতৃশক্তিই আপনাকে খাইয়েছিল। তো ব্যক্তির থেকে যতটা পারুন নৈর্ব্যক্তিক করুন, দেখবেন মা চারিদিকে আছে। মা আগেও সামলেছে, এখনও সামলাচ্ছে। হ্যাঁ, তো এটাই আধ্যাত্মিকতার সৌন্দর্য। সে রিজেক্ট করে না, সে বিস্তার করে দেয়, বিরাট করে দেয় বিষয়টাকে। ঠিক আছে, বলুন।
তার মানে মহারাজ আমাদের সাথে যে ঘটনাই ঘটুক, সেটা যাই অ্যাডভার্স হোক বা যেমনই সিচুয়েশন হোক, সেটা সবসময় আমাদের কাছে একটা ইঙ্গিতপূর্ণ কিছু আহ, রাখার চেষ্টা করছে,
একদম একদম একদম।
যেখান থেকে আমাদের শিক্ষণীয় কিছু হতে পারে।
অস্তিত্বকে একটা বিরাট বড় মানুষের কোল ধরুন এবং আমরা তার মধ্যে আছি, ডানেই পড়ি বাঁয়েই পড়ি ওনার কোলেই পড়ছি। যদি এটা আমরা বুঝতে পারি না, আমরা বিনষ্ট হব না। এটাই উপনিষদে বলেছে যে, কৃষ্ণ গীতাতেও বলেন যে আমার ভক্তের বিনাশ হয় না, মায়ের ডান ল্যাপেই পড়ুক আর বাম ল্যাপেই পড়ুক বাচ্চা, মা ঠিক সামলাচ্ছে। কিন্তু আমরা কি হয়, হাত পা মুড়িয়ে খিচিয়ে যাই, একদম স্টিফ হয়ে যাই যে আমাকে করতে হবে। তখনও মা সামলাচ্ছেন, কিন্তু আমরা রিজিড হয়ে গিয়েছি, আননেসেসারি আমরা সাফার করতে শুরু করি। আর এটা যেটা বলছি, দেখুন অনেকে এসে হয়তো পরবর্তীকালে বলবে যে এটা তো বলতে খুব সহজ। ঠিকই কথা, এটি করা এত সহজও, খুব সহজও বটে, খুব সহজ নাও বটে। ঠিক গাছের মতো, তাই না? গাছের মতো, গাছটা বড় করা সহজ নয়, আবার এই গাছই একদিন আপনাকে খুব সহজ করে দেবে, ইজি হয়ে যাবে। আপনি চুপচাপ গিয়ে বসবেন, জলও দিতে হয় না একটা সময়ের পরে, গাছ মাটিতে পুঁতে দিলে ও নিজের জল নিজে এনে নেয়। আমাদের এই আন্ডারস্ট্যান্ডিং কিন্তু অ্যাজ একটা সত্যি ইঙ্গিতপূর্ণ অপরচুনিটি প্রত্যেক মুহূর্ত জীবন। যদি আমরা সজাগ থাকি, ধ্যানী থাকি, আমরা শুধু এই একই ক্ষেত্রে নয়, জীবনের বিভিন্ন ক্ষেত্রে এই ইঙ্গিতগুলো দেখতে পাবো। এটাই কিন্তু শাস্ত্র হয়েছে, এটাই কিন্তু ঋষিদের বাক্য হয়েছে। তারা জীবনকে ইঙ্গিতপূর্ণভাবে দেখছেন এবং যেটা অবজারভেশন সেটা লিখছেন, এবং তা এক একটা করে কিন্তু শাস্ত্র হয়ে যাচ্ছে। বুঝা যাচ্ছে?
ধন্যবাদ মহারাজ, এইরকমই প্রশ্নগুলোই ছিল।
ভালো থাকুন, ভালো থাকুন, নমস্কার।
ধন্যবাদ।